আজ ছাব্বিশে আগস্ট মঙ্গলবার বালুরঘাটের ঐতিহ্যবাহী নাট্য সংস্থা ত্রিতীর্থের ছাপ্পান্নতম বর্ষপূর্তি পালিত হল। সকালে ত্রিতীর্থ গোবিন্দ অঙ্গনের সামনে পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। উপস্থিত ছিলেন সংস্থার সকল সদস্যরা। পতাকা উত্তোলনের সঙ্গে সঙ্গে সংস্থার প্রয়াত প্রতিষ্ঠাতা সদস্যদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। এদিন সন্ধ্যায় ত্রিতীর্থ গোবিন্দ অঙ্গনে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান এবং নাটক মঞ্চস্থের আয়োজন করা হয়েছে বলে জানান সংস্থার সম্পাদক দুর্গা শঙ্কর সাহা।
আজকে আমাদের ছাপ্পান্নতম প্রতিষ্ঠা দিবস আমরা পালন করলাম পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে। সকাল নটায় আমাদের পতাকা উত্তোলন করি এবং আমরা যে ছাপ্পান্ন বছর ধরে যে একটা নাট্য সংস্থা চলছে, তো আমরা নতুন প্রজন্মের কাছে একটা বার্তা দিলাম যে নতুন প্রজন্মে আমরা নবতম সদস্যকে দিয়ে আমরা পতাকা উত্তোলন করালাম, কারণ আমরা প্রবীণরা এক সময় আমাদের চলে যেতেই হবে। আমাদের ত্রিতীর্থের প্রাণপুরুষ যে হরিমাধব মুখোপাধ্যায়, যার যে যাকে নিয়ে আমাদের পথ চলা শুরু হয়েছিল, তিনি সম্প্রতি প্রয়াত হয়েছেন এবং তার শূন্যতাটাকে যাতে আমরা পূরণ করতে পারি তার প্রচেষ্টায় নতুনদেরকে এগিয়ে আসার জন্যে আমরা নতুনদের হাতে এই ব্যাটনটা তুলে দেওয়ার একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। এবং আজকে একটা নাটকও আছে, সুনীল মহন্ত নতুন একজন আমাদের দলেরই সদস্য, সেই নাটকটি পরিচালনা করেছে।
নাটকের নাম কি?
নাটকের নাম প্রস্তাব। নাটকটি চেকবের লেখা এবং নাট্যরূপ অজিতেশ বন্দ্যোপাধ্যায়। আমরা চেষ্টা করছি যে ত্রিতীর্থের যে ঘরানাটা হরিমাধব মুখার্জি রেখে গেছেন, সেই ঘরানায় মধ্যেই থেকেই আমরা এই নাটকটা মঞ্চস্থ করার চেষ্টা করেছি। এবং সুনীল মহন্ত একটা নতুন পরিচালক হিসাবে কাজ করছে এবং তার প্রচেষ্টাকে সার্থক করার জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করেছি যাতে আমরা সেই ত্রিতীর্থের সুনামটাকে এবং হরিমাধব মুখার্জি যে সুনামটা রেখে গেছেন ত্রিতীর্থের জন্য, সেই সুনামটা যাতে আমরা বজায় রাখতে পারি, সেটাই আমাদের প্রচেষ্টা। এবং আমরা আগামীতে আরও নতুন নতুন ছেলে মেয়েদের নাটকের প্রতি আকৃষ্ট করার জন্য ত্রিতীর্থ সবসময় সচেষ্ট থাকবে এবং নতুনদের জন্য আমাদের দ্বার উন্মোচিত করে দিয়েছি। শুধু দ্বার না, যদি কোনো দলের যাদের মঞ্চ নেই, তারা যদি আমাদের মঞ্চে নিয়ে অভিনয় করতে চায়, সেই জন্য আমরা ত্রিতীর্থের মঞ্চকে উন্মোচিত করে দিয়েছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম দুর্গাশঙ্কর সাহা, সম্পাদক ত্রিতীর্থ।
দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে বাপ্পা হালদারের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.